কুষ্টিয়ার কুমারখালী উপজেলায় চলছে প্রকৃত মুক্তিযোদ্ধা যাচাই বাছাই কার্যক্রম। আসসালামু আলাইকুম, বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনা জান্নাত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালী উপজেলায় চলছে প্রকৃত মুক্তিযোদ্ধা যাচাই বাছাই কার্যক্রম। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের তালিকা অনুযায়ী বর্তমানে এই উপজেলার একটি পৌরসভা ও এগারোটি ইউনিয়নে মোট তিনশো আটষট্টি জন মুক্তিযোদ্ধা আছেন। সম্প্রতি যে সকল মুক্তিযোদ্ধা অনলাইনের মাধ্যমে জামুকা বরাবর আবেদন করেছেন এবং লাল বার্তায় যাদের নাম আছে অথচ যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে শুধুমাত্র তাদের মুক্তিযোদ্ধা সনদ যাচাই বাছাই করা হচ্ছে। উপজেলা পরিষদ সভাকক্ষে মুক্তিযোদ্ধা যাচাই বাছাই কমিটির সভাপতির দায়িত্ব পালন করেছেন কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি ও খোকসা উপজেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ সদর উদ্দিন খান। পাশাপাশি পদাধিকারে কমিটির সদস্য সচিব হয়েছেন কুমারখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা সাহিলা আক্তার।